নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। বন্ধুরা, আজ আমি স্বামী ব্রহ্মানন্দ বা রাখাল মহারাজ বা রাজা মহারাজের লীলা সংবরণের কিছু পূর্বের কিছু কথা আপনাদের কাছে পাঠ করে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। স্বামী ব্রহ্মানন্দ বা রাখাল মহারাজ ছিলেন ঠাকুরের মানসপুত্র। 16 জন ঈশ্বরকোটি পুরুষের মধ্যে রাখাল মহারাজ ছিলেন একজন অন্যতম ব্যক্তিত্ব। তাঁর জীবনের শেষ মুহূর্তের কিছু কথা আপনাদের কাছে বলবো। তিনি ঠাকুরের ত্যাগী শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন। তিনি ছিলেন প্রথম মহারাজ। পৃথিবীতে যত Ramkrishna মিশন ও সংঘ আছে আপনারা জানেন, সেই রাখাল মহারাজের নাম অনুসারেই সেই থেকে সকলকেই মহারাজ বলে সম্বোধন করা হয়। সেই রাখাল মহারাজকে নিয়েই আসুন আজ কিছু কথা আমরা আলোচনা করি। রাখাল মহারাজের সাহস, প্রত্যুৎপন্ন মতিত্ব ও শিষ্য রক্ষার দৃষ্টান্ত সমানভাবে চমকপ্রদ। একদিন রাখাল মহারাজ স্বামী প্রভবানন্দ ও অপর একজন শিষ্যের সহিত বেড়াইতেছেন। এমন সময় রব উঠল, পালাও পালাও! আর সঙ্গে সঙ্গে দেখা গেল যে একটি ষাঁড় মাথা নিচু করিয়া ওইদিকে ছুটিয়া আসিতেছে। তখনই শিষ্যদ্বয় মহারাজের রক্ষার জন্য সম্মুখে যাইতে চাহিলেন, কিন্তু তিনি দৃঢ় হস্তে উভয়কে পশ্চাতে ঠেলিয়া দিয়া শান্তভাবে দাঁড়াইয়া রহিলেন।
ষাঁড় সেখানে আসিয়া হঠাৎ থামিয়া গেল এবং মাথা নাড়িয়া অন্যত্র চলিয়া গেল। আর একবার তিনি স্বামী অখিলানন্দ ও একজন ভক্তের সহিত ভুবনেশ্বরের জঙ্গলে বেড়াইতেছিলেন। অকস্মাৎ একটি বাঘ তাহাদের সম্মুখে প্রায় 100 ফুটের মধ্যে আসিয়া পড়িলে মহারাজ অচঞ্চলভাবে দাঁড়াইয়া রহিলেন। বাঘও থামিয়া গেল এবং কিয়ৎক্ষণ তাহাদের দিকে তাকাইয়া পলাইয়া গেল। এক আশ্চর্যজনক ঘটনা। যাহা হউক, মহারাজের অসাধারণ ব্যক্তিত্বকে ফুটাইয়া তুলিবার উপযুক্ত এই জাতীয় দৃষ্টান্তের অভাব না থাকিলেও আমাদিগকে বাধ্য হইয়াই সে প্রলোভন ত্যাগ করিয়া জীবন ইতিহাসের ধারায় ফিরিতে হইবে। রাজা মহারাজ মধ্যে মধ্যে বেলুড় হইতে বলরাম মন্দিরে যাইয়া বাস করিতেন। একদিন প্রাতঃকালে রামলাল দাদা তাহার সাক্ষাৎ মানসে সেখানে আসিলেন। দাদাকে দেখিলেই মহারাজ আনন্দে উৎফুল্ল হইতেন এবং আলাপ আলোচনা ও হাস্য কৌতুকে মুখর হইয়া উঠিতেন। সেই দিন রামলাল দাদাকে বলিলেন, দাদা, আজ সন্ধ্যার পর ঢপোয়ালি সেজ ঠাকুরের সময়কার গান সকলকে শুনতে হবে। belurmath এ ঐরূপ অনাবিল রঙ্গরসে দাদা সম্মত থাকিলেও পরের বাড়িতে উহা চলে কিরূপে? দাদা আপত্তি জানাইলেন, কিন্তু মহারাজের আগ্রহাতিশয়ে তাহাকে যথাসময়ে সন্ধ্যায় অপূর্ব সাজে সজ্জিত হইয়া বলরাম মন্দিরের দ্বিতলের হলে মহারাজ প্রভৃতির সম্মুখে আসরে নামিত হইল। তিনি হাত নাড়িয়া নাচিতে নাচিতে ঢপ কীর্তনের সুরে গান ধরিলেন। একবার ব্রজে চলো ব্রজেশ্বর দিনেক দুয়ের মতো, ও তোর মন মানে তো থাকবি সেথা, নইলে আসবি দ্রুত। আগে ছিল এক হেঁটো জল, এখন যমুনা অতল, সাঁতার দিতে হবে, নইলে যমুনার তীরে বসে ব্রজ নিরখিবে। যদি বলো ব্রজে যেতে চরণেতে ধুলা লাগিবে, বললে বলতেও পারো আগে রাখলে ছিলে এখন রাজা হয়েছ, না হয় ব্রজনারীর নয়ন নীরে চরণ পাখালিবে।
গান ও গানের আখর শুনিতে শুনিতে মহারাজের সহাস্য বদন সহসা গম্ভীর হইয়া গেল। গানের প্রতিচরণ কোন অতীতের স্মৃতি জাগাইয়া দিতে লাগিল, প্রতি ছন্দে কোন অপূর্ব লীলার আকর্ষণ অনুভূত হইতে লাগিল, প্রতিভাবে কোন বিরহ সমস্ত আমোদ প্রমোদের উপর ঘন যবনিকা টানিয়া দিতে লাগিল। ঠাকুর বলিয়াছিলেন, রাখাল যখন তার নিজের স্বরূপ জানতে পারবে তখন তার আর দেহ থাকবে না। আজ এই অপূর্ব সঙ্গীতে কি সেই স্বরূপের পরিচয় লইয়া অবতীর্ণ হইল? তরল হাস্য কৌতুক একটা গাম্ভীর্যে পরিণত হইবে, ইহা কে ভাবিয়াছিল? ইহার কয়েকদিন পরে শিবরাত্রি ব্রত উদযাপন্তে মহারাজ বেলুড়ে আসিলেন। তাহার উপস্থিতিতে শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেবের তিথি পূজা ও সাধারণ উৎসব মহাসমারোহে সুসম্পন্ন হইয়া গেল। অতঃপর তাহার পুনঃ বলরাম মন্দিরে যাত্রার দিন প্রাতঃকালে সাধু ব্রহ্মচারীদিগকে ডাকিয়া তিনি স্বামীজির পরিকল্পিত মন্দিরের স্থান নির্দেশপূর্বক বলিলেন, স্বামীজির সংকল্প ছিল এখানে ঠাকুরের শ্রী শ্রী মন্দির নির্মিত হয়। অনন্তর স্বামীজির নির্দেশানুসারে অঙ্কিত মন্দিরের নকশাটি আনাইয়া অভিনিবেশ সহকারে দেখিলেন, যেন সকলকে স্মরণ করাইয়া দিলেন যে এই মহৎ কার্যটি অসম্পূর্ণ রহিয়া গিয়াছে। ইহা স্বামী Vivekananda দায়স্বরূপ সংঘের উপর অর্পণ করিয়াছেন। বলরাম মন্দিরে আগমান্তে দিন কয়েক স্বাভাবিকভাবেই অতিবাহিত হইল, কিন্তু 24শে মার্চ 1922 খ্রিস্টাব্দে তিনি অকস্মাৎ বিসূচিকা রোগে আক্রান্ত হইলেন। সকলের পরামর্শ অনুযায়ী হোমিওপ্যাথিক চিকিৎসা চলিতে লাগিল এবং তিনি ক্রমে আরোগ্য লাভপূর্বক অন্নপথ্য করিলেন। এই রোগ যন্ত্রণার মধ্যেও সদানন্দ জীবনমুক্ত মহারাজের হাস্যকৌতুক সমভাবেই চলিত এবং দুশ্চিন্তার মধ্যেও ভক্ত ও সেবকদের হৃদয়ে আনন্দ আনিয়া দিত। তাহাকে একদিন বলরাম মন্দিরের ক্ষুদ্র কক্ষ হইতে হল গৃহে লইয়া যাইবার কালে তিনি সহাস্যে বলিয়া উঠিলেন, ওরে মরা হাতি লাখ টাকা। মহারাজ এমনই কৌতুক সহকারে স্বীয় রোগ জীর্ণ স্থূল দেহের প্রতি সেবকদের দৃষ্টি আকর্ষণ করিলেন যে এই দুঃসময়েও সেবকগণ হাস্য সংবরণ করিতে পারিলেন না। ফলত রোগের উপশম ও এই রকম সকৌতুক ব্যবহারে সকলের হৃদয় ক্রমে আশায় উৎফুল্ল হইয়া উঠিল। কিন্তু উহা বিদ্যুৎ ঝলকের মতো গভীর তিমিরাচ্ছন্ন নিদারুণ বাস্তবতাকে ক্ষণিকের জন্য দৃষ্টি বহির্ভূত করিলেও পরক্ষণেই তাহারা সচকিতে দেখিলেন, তাহারা প্রতিকারহীন ও চিত্ত বিভ্রমকারী এক ভয়ানক সংকটের সম্মুখীন। অন্নপথ্য করিবার 2 দিন পরেই রাজা মহারাজের বহুমূত্রের লক্ষণ দেখা দিল। তজ্জন্য প্রথমে অ্যালোপ্যাথিক চিকিৎসার ব্যবস্থা হইল। উহা ফলপ্রদ না হয় কবিরাজি চিকিৎসার প্রস্তাব হইল। ইহা শুনিয়া মহারাজ রহস্য করিয়া বলিলেন, হাকিমিটা আর বাকি থাকে কেন? নির্বিকার ও নিত্যসিদ্ধ পুরুষ তখন স্বদেহকে একটা পৃথক জড়বস্তুরূপে দেখিয়া রোগের চিকিৎসা ও উহার ফলাফল সম্বন্ধে এমনই সম্পূর্ণ উদাসীন। যাহা হোক, কবিরাজ শ্যামাদাসবাবু আসিলেন। সদানন্দ মহারাজ তাহার বিভূতিমণ্ডিত কপাল দর্শনে বলিয়া উঠিলেন, মহাশয়, কপালে যাঁর চিহ্ন ধারণ করেছেন সেই শিবই সত্য আর সবই মিথ্যা। কোন অর্থে এই মিথ্যা শব্দের প্রয়োগ হইয়াছিল তাহা মহারাজই জানেন। ভক্তেরা দেখিলেন তাহাদের এ প্রচেষ্টাও ব্যর্থ হইল। ক্রমে 25শে চৈত্র 8ই এপ্রিল শনিবার আসিল। সেই দিন রাত্রি 9টার সময় সাধু ব্রহ্মচারী ও ভক্তদিগকে নিকটে ডাকিয়া rakhal maharaj একে একে সকলকে সস্নেহে আশীর্বাদ করিয়া বলিলেন, ভয় পেও না, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। আর উপস্থিত ও অনুপস্থিত সকল সন্তানের কথা চিন্তা করিয়া তাহাদের কল্যাণ কামনায় বলিলেন, বাবারা, যে যেখানে আছো তোমাদের সকলের কল্যাণ হোক। সকলের নিকট বিদায় গ্রহণ করিয়া তিনি কিয়ৎক্ষণ নীরব রহিলেন। ধ্যান নিমগ্ন মহাপুরুষ যেন ক্রমশ অতীন্দ্রিয় রাজ্যের গভীরতর প্রদেশে প্রবেশ করিতে লাগিলেন। অকস্মাৎ সেই নিবিড় নিস্তব্ধতা ভঙ্গ করিয়া তাহার সাগ্রহ সম্মিত বাণী বলিয়া উঠিল, এই যে পূর্ণচন্দ্র শ্রীরামকৃষ্ণ, Ramkrishna এর Krishna টি চাই। আমি ব্রজের রাখাল, দে দে আমায় ঘুঙুর পরিয়া দে, আমি srikrishna এর হাত ধরে নাচব। ঝুমঝুম ঝুমঝুম, srikrishna এসেছে। Krishna Krishna, তোরা দেখতে পাচ্ছিস নে? তোদের চোখ নেই? আহা, কি সুন্দর আমার Krishna, কমলে Krishna, ব্রজের Krishna, এ কষ্টের Krishna নয়। এবার খেলা শেষ হলো। দেখ দেখ, একটি কচি ছেলে আমার গায়ে হাত বুলোচ্ছে আর বলছে, আয়, চলে আয়। মহারাজ নীরব হইলেন।
এইভাবে রবিবারও কাটিয়া গেল। পরদিন 10ই এপ্রিল 27শে চৈত্র সোমবার রাত্রি 8:45টায় শ্রীরামকৃষ্ণের মানসপুত্র rakhal maharaj বা রাজা মহারাজ নিত্যলীলায় প্রবেশ করিলেন। মঙ্গলবারে সেই পূত পবিত্র দেহ belurmath এ আনিত ও পুষ্পচন্দন ধূপ অগরু প্রভৃতির সহিত পবিত্র হোমাগ্নিতে আহুত হইল। নমস্কার, আজ এই পর্যন্তই পাঠ করলাম। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রী শ্রী মা সারদা দেবী, জয় swamiji মহারাজ, জয় স্বামী ব্রহ্মানন্দ। নমস্কার।